بسم الله الرحمن الرحيم. أبيه قال حدثنا الحميدي قال حدثنا سفيان قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع علقمة بن وقاص الليث يقول سمعت عمر بن الخطاب رضي الله عنه على المنبر يقول سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. ومن العجائب أن الحديث الأول من جامع البخاري رحمه الله تعالى بعد رواية عن أم فضل بنت حارث أنها دخلت على رسول الله صلى الله عليه وسلم رأيته حلما منكر الليل قال وما هو؟ قالت إنه شديد. قال وما هو؟ قالت رأيت كأن قطعة من جسدك أزيت في هجري. فقال النبي عليه السلام قال آتاني جبريل عليه السلام فأخبرني إن أمتي ستقتل ابني هذا فقلت هذا؟ قال نعم. وأتاني بتربة من تربتي حمراء نصف النهار أشأس أبغر بيده كرورا فقلت بأبي أنت أمي ما هذا؟ قال هذا دم حسين وأصحابي. رواه الترمذي. صدق الله العظيم وصدقنا رسوله النبي الكريم وذلك لمن الشاهدين. أما بعد. সম্মানিত সভাপতি, বেগার উলামায়ে কেরাম, সুধী সমাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু তাআলা। আমি আপনাদের সামনে সূরা আহজাব থেকে এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরাটার কিছু অংশ 21 পারার শেষে আর 22 পারার কিছুটা অংশ। এই কোরআনুল মজিদ 114টা সূরা 1214 স্থানে 23 বছর সময় লেগেছে। কত বছর? আল্লাহ আমাকে দীর্ঘদিন মদিনা শরীফে রেখেছিলেন, একাটানে 12 বছর। তা আমার ইচ্ছে ছিল, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইনের উপর law and justice honours masters complete করার পরে আমার একটা ইচ্ছে ছিল যে আমি মদিনার মাটিতে সকল এলেমের দ্বার হলো মদিনা, এখান থেকে এমফিল করা যায় কিনা।
আমি দুটি ভাষা পিএইচডি করেছি, একটা হলো আল মাওয়াদুল কোরআনুল করিম ওয়া নাওয়াহিহা, এটা আলেম যারা আরবি বোঝে তারা বুঝবে। ইংরেজিতে বলে the revolution the Holy Quran guide structure inheritance by the peoples, অর্থাৎ কোরআনে আল মাওয়াদুল কোরআনুল করিম ও নাওয়াহিহা, কোরআনের কোন অংশ কোথায় নাযিল হয়েছে। তাহলে 114টা সূরা আল্লাহ পাক 23 বছরে 1214 স্থানে নাযিল করেছে। যেরকম আল্লাহু আকবার। এটা অনেক টাফ ব্যাপার। আমরা থিসিস করেছি, আমার সময় লেগেছে 10 বছর, আর আমি জেনারেল লাইনে পিএইচডি করেছি মতে 4.5 বছরে। আমার সাবজেক্ট ছিল আইন। এদেশে যারা উকিল ব্যারিস্টার এরা কি করে লেখাপড়া শেখে এর উপর এমফিল করেছি আমি। এখানে কোনো অ্যাডভোকেট ব্যারিস্টার থাকলে আমার কাছে আসতে পারে। তো এটা আমি ইংরেজি শিখছি, এটা কোনো নেকির আশায় না, খালি এই যারা ইংরেজিরা ওলারা যাতে মনে না করে যে মোল্লারা কিছু জানে না, এইটা ঠেকাবার জন্য। আর কোরআন শরীফ পড়েছি আল্লাহকে খুশি করার জন্য। যেরকম আল্লাহু আকবার, আসতে বলেন আল্লাহু আকবার। আমি হাদিস আর কোরআনের ওয়াজ করি, আর এক্সাম্পল দেওয়ার জন্য বাজে কথা বলা দরকার। আমি মুহাদ্দিস মানুষ, হাদিস A to Z পর্যন্ত সব আমার জানা আছে। আমাকে দেশে আমার আব্বাজান, আমার মামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইকে বলছিল, শামসুল হক, জেনারেল লাইনে পড়ে আল্লাহ পাওয়া যায় না। আমার আব্বা তখন ক্যালকাটা থাকতেন, চাকরি করতেন। যে বলছে MA pass তো তুমিও করছো, আমরাও করেছি, তো দয়া করে আল্লাহর কালাম পড়তে গেলে মাদ্রাসা পড়া দরকার। কথা বলেন না কেন? এই আমরা দেখতেছি আমার জেনারেল লাইনের জন্য আনেন না, আমি মাদ্রাসা 2 অক্ষর পড়ছি, তাও ভালো জানি না। মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ। হুজুর বলেন নিজেকে ছোট মনে করো, ফাহুয়া ফি আয়ুনিন নাসি আযীম, মানুষের কাছে আল্লাহ তোমার মূল্যবোধ ফোটাই দেবে। ওমান তাকাব্বারা ওয়াদাহুল্লাহ, আর যদি তুমি তাকাব্বরি করো, ফাহুয়া ফি আয়ুনিন নাসি সাগীর, মানুষের কাছে ক্ষুদ্র হয়ে যাবে। শুধু তাই নয়, হাত্তা লাহুয়া আওয়ানা আলাইহি মিন কালবিন আও খিনজির, শুকর এবং কুকুরের যে মূল্য তার মনিবের কাছে আসে, বেধর্মীদের কাছে আসে, এতটুক সম্মানও তুমি পাবা না। এই জন্য সকল ওলামা, সকল মুসলমান ভাইদেরকে হিংসে বিদ্বেষ আমিত্বকে দূরে নিতে হবে। কোরআন এই জন্য আল্লাহ বলছে তোমরা ঝগড়াও করো না, ওয়ালা ফাতাফশালু, তোমরা ঝগড়া করো না, ফাতাফশালু, তোমরা দুর্বল হয়ে পড়বে। তাহলে সকলের এক হওয়া দরকার। মত ভিন্ন থাকতে পারে, ফরুয়াত মসলা নিয়ে থাকতে পারে, কিন্তু আকীদার ব্যাপারে, ফরজিয়াতের ব্যাপারে, যেমন আমরা নামাজ পড়ি, এখানে ওলামায়ে কেরাম আছে, বাবু সিফাত সালাত একটা অধ্যায় আছে মিশকাতের 76 পৃষ্ঠা, যেরকম কত মূল ওই বাংলা টাংলা না, আর অরিজিনাল। আমি দলিল দেওয়ার সময় সবসময় চেষ্টা করি মূল কিতাবের বাবু সিফাত সালাতের মধ্যে আছে, হুজুর বলছেন যে ইলা শাহমাতি উজুনাইহে, তোমাদের হাত কোন জায়গায় উঠবে? পুরুষরা যখন হাত উঠবে তখন এই বৃদ্ধ আঙ্গুল, আমার দিক তাকান, ইলা শাহমাতি উজুনাইহে, ওয়াইল ইবনে হাজার থেকে হাদিস কান আসছে মিশকাত শরীফের 76 পৃষ্ঠে 20 লাইন পরে। তোমাদের হাত যখন আমরা পুরুষরা নামাজ পড়ব তখন এ ব্যাপারে 47টি হাদিস আছে। এই 47টি হাদিসের আমল হয়ে যায় যদি কোনো পুরুষ এই বৃদ্ধ আঙ্গুল কান পর্যন্ত উঠায়। এলাটা হলো হরফে জর, ইংরেজিতে কয় প্রিপোজিশন, বাংলায় কয় অব্যয়। শাহমাতি উজুনাইহে, তোমরা যখন নামাজ পড়বে এটা পুরুষের জন্য, আর মেয়েরা যখন উঠবে এরফাউ ইলা মান কাবাইহে, কাঁধ পর্যন্ত উঠবে। তো মেয়েরা কোন পর্যন্ত উঠবে? এই এক একটা মসলা শিখতেছেন, মাজালিসুল ফিকহ খায়রুম মিন ইবাদাতিন সিত্তিনা সানাতা। যদি একটা মসলা কেউ তাহকিক করে, শোনে, বোঝে, আল্লাহ পাক তাকে 60 বছর নফল বন্দিগি করলে যে নেকি হয় সেই নেকি আল্লাহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলতে হবে বেটা, আমি হাদিস পড়াই, ওই গাইল গাছটা সুরমুর ওই চলবে না। হাদিস আমি 1952 সালে দারুল উলুম দেওবন্দে আল্লামা হুসাইন আহমদ মাদানীর কাছে আমি বুখারী পড়েছি। আমার এই 93 বছর বয়স পড়ল। বাংলাদেশে যে কটা আলেম আছে বয়স প্রথম শ্রেণীতে যদি 5-7টা থাকে তার মধ্যে ডক্টর আছে। তাহলে আপনারা নামাজ অনেক সময় দেখবেন ইমাম সাহেব ভুল করে, এটা আমার দিক তাকান, আমও গেছে সালাও গেছে, এদিক তাকান আপনারা। অনেক অনেক আলেমও আমরা ভুল করি, করি না? যাওয়ার পরে নামা অনেক বড় মুফতি, ডিগ্রির কোনো অভাব নাই, ওনার ভুল ধরারও কোনো মানুষ নাই, যাইয়ারম নামাজ পড়ে। আমি সেদিনকে যাত্রা বাড়ি বলছি মাহমুদুল হাসানকে যে এইগুলো আপনারা কিছু বলতে পারেন না, কথাকে বুঝতে পেরেছেন?
পুরুষ যারা, যদি কোনো মুহাদ্দিস থাকে আমার কাছে আসুক, যখন মানুষ উঠবে যতগুলো হাদিস আছে, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, আমার ইমাম নোমান বিন সাবেত, উনি একটা হাদিসের দ্বারায় ওয়াইল ইবনে হাজার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন খালাতো ভাই, হুজুরের 3 বছর 8 দিনের বড়। এগুলো তো আসমার রিজাল না। আমাদের দেশের মৌলবীরা খালি এই বুখারী বুখারী মুসলিম মুসলিম, এছাড়া আরো হাদিস আছে না? বুখারী মুসলিম তিরমিজি নাসাই আবু দাউদ ইবনে মাজাহ, এখানে বা তাকরারের হাদিস আছে 28,699, আর তাকরার ছাড়া আছে 12,000 একখান। এত পড়ায় বা পড়ে তো গুনিও দেয় না, কিন্তু হাদিস আছে পৃথিবীতে 12 লক্ষ, বলেন 12,66,665 খান হাদিস আছে। এই বুখারী মুসলিম ছাড়া আরো হাদিস আছে, এগুলো মানা লাগবে না? বুখারী যিনি লিখেছেন তিনি নন আরব। মুহাদ্দিসরা শুনে রাখো, আমার এক বছর না, আমি 62 বছর বুখারী পড়াচ্ছি, একটা ভুলি 1 লাখ দেবো ক্যাশ। ইমাম বুখারীর বাড়ি।